হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আরও একটা বড় সুযোগ নিয়ে আসা হয়েছে। এই যে আমার হাতের যে র্যাকেটগুলো রয়েছে, এখানে ফুল গার্ডিং করা রয়েছে। এগুলো সাতাশ ছাব্বিশ এলবিএস দেওয়া রয়েছে অলরেডি। তোমরা এগুলো দু হাজারের মধ্যে আমার কাছ থেকে এসে কালেকশন করতে পারো। সাতাশ এলবিএস, সাতাশ ছাব্বিশ এলবিএস করা রয়েছে। দেড় থেকে দু হাজারের মধ্যে এই সমস্ত র্যাকেটগুলো কালেকশন করতে পারো। এগুলো সকল সময়কার জন্য এগুলো আমার এখানে গার্ডিং করাই রয়েছে। হ্যাঁ, তোমরা যেমন চাইবে মনের মতন করে গার্ডিং আরও বাড়াতে চাইলে, এলবিএস বাড়াতে চাইলে বাড়িয়েও নিতে পারো এবং চাইলে কমাতেও পারো। সমস্ত রকম কালেকশন রয়েছে এখানে, তোমরা আসলে ব্যাপারটা খুব ভালো রকম দেখে নিতে পারবে। সাথে আমাদের স্ট্রিংয়ের প্রচুর কালেকশন রয়েছে, তোমরা যেমন যা চাইবে ভালো ভালো স্ট্রিংগুলো অলরেডি রয়েছে। এবং গ্রিপ গ্রিপ যেগুলো রয়েছে, গ্রিপ একটু নর্মাল এবং দামি দুটোই রয়েছে, যেমন অ্যারোপুস এবং ইয়োনেক্সের ডায়মন্ড, কোনেক্সের ইয়োনে লিলিং, লিলিংয়ের সুপার গ্রিপ, এই সমস্ত গ্রিপগুলো আপাতত রয়েছে। গ্রিপগুলো আরও আসবে নেক্সট টাইম, আপনারা ভিডিওতে আবার দেখতে পাবেন। Okay, thank you. আজকে আরও দুটো ভাঙা র্যাকেট সারানো হয়েছে। যে জয়েন্ট দুটো আপনারা দেখলে এটা বুঝতে পারবেন যে কতটা ভালো হয়েছে। এই যে হেডটা দেখতে পাচ্ছেন, হেডের সাইডে এটা ভাঙা রয়েছে, এটা সারানো হয়েছে এবং এটা পঁচিশ এলবিএসে গার্ডিং করা হয়েছে, সুপার লাইট, খুবই হালকা র্যাকেট। এবং এটা হচ্ছে ন্যানো আকসেবার আকসেবার লাইট ফিফটি নাইন, এটা দেখতে পাচ্ছেন। এটাও যে ভাঙাটি সারা হয়েছে, এই যে এখানে সারানো রয়েছে, এটা আপনার চব্বিশ এলবিএস দেওয়া রয়েছে। লাইট ওয়েটের র্যাকেট, অথচ চব্বিশ এলবিএস দিয়ে গার্ডিং করা রয়েছে। আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে।